আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো ব্যারাকপুর স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলায় শিয়ালদাহ রানাঘাট রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে ব্যারাকপুর স্টেশনের দূরত্ব বাইশ কিলোমিটার। ব্যারাকপুর স্টেশনের কোড হল বিপি। এই স্টেশনে মোট পাঁচটি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় আঠেরোশো বাষট্টি সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো তেষট্টি থেকে পঁয়ষট্টি সালে। রানাঘাটের দিকে যেতে ব্যারাকপুর স্টেশনের পরবর্তী স্টেশন হলো পলতা, আর শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে ব্যারাকপুর স্টেশনের পরবর্তী স্টেশন হলো টিটাগড়। ব্যারাকপুর অঞ্চলের পুরনো নাম ছিল চাণক। সতেরোশো বাহাত্তর সালে ব্রিটিশ সৈন্যরা এখানে ব্যারাক অর্থাৎ সেনা ছাউনি তৈরি করে। সেই সময় ব্যারাক শব্দটি থেকেই চাণক নামটা পরিবর্তিত হয়ে ব্যারাকপুর নামে পরিচিতি লাভ করে। এই ব্যারাকপুর শহরটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের একটি প্রাচীন শহর। গঙ্গা তীরবর্তী এই শহরটি সিপাহী বিদ্রোহ বা ভারতীয় জাতীয় মহাবিদ্রোহের কারণেও বিখ্যাত। সিপাহী বিদ্রোহের নেতা মঙ্গল পাণ্ডে ছিলেন প্রথম প্রতিবাদী, যিনি ব্যারাকপুর থেকে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে তার প্রতিবাদ শুরু করেছিলেন। এই একমাত্র ঘটনা যা ব্যারাকপুরকে আন্তর্জাতিক ইতিহাসে স্থান দিয়েছে। পরবর্তীকালে তার নামে মঙ্গল পাণ্ডে পার্ক তৈরি করা হয়। ব্যারাকপুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরিয়েই টোটো অটো করে খুব সহজেই আপনারা পৌঁছে যেতে পারবেন মঙ্গল পাণ্ডে পার্ক। এই ব্যারাকপুরে রয়েছে আরও অনেক ঘোরার জায়গা, যেমন গান্ধী মিউজিয়াম, গান্ধীঘাট, লক্ষ্মীনারায়ণ মন্দির, লাটবাগান, অন্নপূর্ণা মন্দির। খুব সহজেই স্টেশনের বাইরে থেকে টোটো অটো করে পৌঁছে যেতে পারবেন এই জায়গাগুলিতে। দারুণ সুন্দর জায়গা। ঘুরে ফিরে যখন খিদে পেয়ে যাবে তখন চলে আসবেন সেই বিখ্যাত বিরিয়ানির দোকানে, দাদা বৌদির বিরিয়ানি। ব্যারাকপুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে কিছুটা হেঁটে গেলেই পেয়ে যাবেন দাদা বৌদির বিরিয়ানির দোকান। ব্যারাকপুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মেই রয়েছে হনুমান মন্দির। প্রতি মঙ্গলবার প্রচুর মানুষজন আসে পুজো দিতে এই মন্দিরে। বহু সাহিত্যিক ও রাজনৈতিক ব্যক্তিদের একটি প্রিয় স্থান ছিল এই ব্যারাকপুর। রাজনীতিবিদ ও দেশনেতা রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় বহুদিন ছিলেন এই ব্যারাকপুরে। তিনি যেই বাড়িটিতে থাকতেন তা এখন নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়েছে। এছাড়া ওই একই জায়গায় তার নামে একটি মহাবিদ্যালয় রয়েছে। পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রের মধ্যে ব্যারাকপুরও হলো একটি লোকসভা কেন্দ্র। কারা কারা প্রথমবার এই ব্যারাকপুর স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন।
ব্যারাকপুর স্টেশনটি অন্যান্য স্টেশনের থেকে দেখতে অনেকটাই আলাদা আর বেশ সুন্দর। স্টেশনের তথ্য আর বিবরণ যেটুকু আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরলাম। কোনো ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। স্টেশনের এই ভিডিওটি আপনার কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আপনারা যদি শিয়ালদাহ লোকাল ডিভিশনের কোনো স্টেশনের ভিডিও দেখতে চান তাহলে আমায় কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব সেই স্টেশনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরার। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।